সুরা ফাতেহা সাতবার পরে পানিতে দিয়ে বাড়ির চারপাশে পানি ছিটিয়ে দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন অনেকেই সুরা ফাতিয়া সম্পর্কে অবগত নন সুরা ফাতিয়ার ভিতরে শেফা রয়েছে সুরা ফাতেয়াকে বলা হয় উম্মুল কোরান কোরানের মা বলা হয় অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পূর্ণ সারাংশ সুরা ফাতিয়ার ভিতরে আল্লাহ তালা ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতেয়াকে বলা হয় শিফা ও মিংকুল্লিদা সকল লোকের ওষুধ এবং সুরা ফাতেয়ার ভিতরে অনেক বরকত আছে এবং সুরা ফাতিয়াকে বলা হয় দোয়া দোয়া কবুলের জন্য সুরা ফাতে কিন্তু আপনি পড়তে পারেন আমরা যখন নামাজে দাঁড়াই তখন কিন্তু সর্বপ্রথম যেটা পড়ি সানা পড়ার পরে এরপরে আমরা সুরা ফাতে পড়ি ঠিক না আর সুরা ফাতে সারা নামাজ হয় না এজন্য জন্য ফাতেহা হচ্ছে সকল রোগের ওষুধ এবং বরকতের এবং এইটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন দোয়া করে থাকে দোয়া কবুল করে থাকেন এই আল্লাহ আমাদেরকে দোয়ায় শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন অল ফ্রেস ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আর রহমান রহিম হিজ দ্য মোস্ট মার্চেফল তিনি হচ্ছেন রহমান তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু ম্যালিকি অমৃত দিন হিজ ডন আর অফ দ্য তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক সুতরাং এই সোনাতুর ফাতের ভিতরে আল্লাহরব গোলা আলামী সবকিছু ঢুকিয়ে দিয়েছেন এই সুরা ফাতের আল্লাহর প্রশংসা করে এরপর আমরা দোয়া করি তিনি সেরাত এন মুস্তাতিম দোয়া করি নে আমরা আল্লাহর কাছে দোয়া করি ইয়া আবদ ইয়াই সুরা মুস্তাকিম আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই এরপরে আমরা বলি আল্লাহ আমাকে সঠিক পথ এভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি সুতরাং সুরা ফাতে হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি অস্ত্র এই সুরাফাতের ভিতরে অনেক সেপা রয়েছে সুরা পরে যদি পানিতে দিয়ে ওই পানিটা খায় যত বড় ধরনের রোগ হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেফাদান করবেন এ সাথে বিশ্বাসের সাথে যদি এমন করতে পারেন অবশ্যই আল্লাহ তারা দান করবেন হ্যাঁ যদি বড় সমস্যা হয়ে যায় আপনি ডক্টর দেখাবেন এরপরে দোয়াও লাগবে দাওয়াও লাগবে এখন কোন ব্যক্তি যদি সুরাতুল ফাতে সাতবার পরে পানিতে ফু দেয় ওই পানিটা যদি ঘরের চারপাশে ছিটিয়ে দেয় আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন অসুস্থতার নিয়ামত দিবেন না আল্লাহ পাক রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন কোন ঘরের ভিতরে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে সকলের মন ভেঙে যায় দেখবেন অনেকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে কুফরি কালাম করে ঘরের যে মেইন অর্থাৎ সন্তানদের মাকে দেখা যাচ্ছে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি কালাম করে আর মা যদি অসুস্থ হয়ে যায় ওই ঘরটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায় মা সুস্থ থাকলে মা রান্না বান্না করে সন্তানদের দেখাশোনা করে তাদেরকে স্কুলে পাঠায় অথবা মাদ্রাসায় পাঠায় স্বামীর দেখাশোনা করে অর্থাৎ মূল মেইন হচ্ছে ঘরের সে হচ্ছে ওই সন্তানদের মা তাকেই অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে কালাম করে নষ্ট করে দেয় অসুস্থ করে ফেলে সুতরাং সুরাতুল যদি আপনি পানিতে দিয়ে সাতবার পরে পানিতে দিয়ে পানিটা ঘরের চারপাশে ছিটিয়ে দেন আল্লাহ সুস্থতার নিয়ামত দান করবেন পাশাপাশি সুরা এখলাস পড়তে পারেন আয়তন কুর্সি পড়তে পারেন সুরা ফালাক সুরানা এগুলো পরে দিতে পারেন তবে সুরা ফাতেহার ভিতরে কিন্তু শেফা রয়েছে এটা আল্লাহ তালা নবীজ ইসলামের মাধ্যমে নিজে জানিয়ে দিয়েছেন সুরাতুল ফাতেহা শিফা উম্মিন কুল্লিদা সকল রোগের ওষুধ এজন্য এক হচ্ছে হচ্ছে ঘরের ভিতরে আসবে দ্বিতীয় আল্লাহ পাকরু আলমী ঘরের মানুষদেরকে সুস্থতার নিয়ে আমার দান করবে এই জন্য অনেকের দোকানে ব্যবসা বাণিজ্য ভালো না কেমন যেন মনে হচ্ছে দোকানে বসলে ভালো লাগে না অথবা ব্যবসার ভিতরে আগে ভালো ছিল এখন ভালো যাচ্ছে না আপনি এই সুরাতুল ফাতেহা পাশাপাশি সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এবং আয়তল কুরসি এটা পরে সুরা ফাতে অবশ্যই সাতবার পড়বেন পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনার দোকানের চারপাশে ছিটিয়ে দিবেন ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে ওই দোকানে বরকত দান করবেন ওই ঘরের ভিতরে ওই দোকানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন উন্নতি দিবেন এবং ঘরের মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন সুস্থতা রাখবেন এবং তাদের সকলকে সুস্থতা নিয়ে দান করবেন এই জন্য অবশ্যই সুরা ফাতে একের সাথে আমল করব। তবে শুধু সুরা ফাতে পড়বেন আর নামাজ পড়বেন না তাহলে কিন্তু হবে না অবশ্যই নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে সবার আগে পাঁচক নামাজ মাস্ট বি আপনাকে পড়তেই হবে আপনি নিজে পড়বেন আপনার সন্তানদেরকে নামাজ পড়তে বলবেন কেননা নবীশাল ইসলাম জানিয়ে দিয়েছেন সাত বছর বয়সের সময় সন্তানকে নামাজ পড়া শিখাও দশ বছরের সময় সন্তানকে নামাজের জন্য শাসন করো পিটাও এজন্য সন্তানকে দশ বছর বয়স এখন সে বালেকও হয় নাই তখন নবীশ ইসলাম বলছেন তাকে নামাজের জন্য শাসন করতে এজন্য নামাজ পড়বেন এরপরে আমল করবেন অবশ্যই আল্লাহ পাতরব্বুল আলমিন আমলের ভিতরে আপনার ঘরের ভিতরে বরকত দান করবেন এবং আল্লাহ পাতরব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন